নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ নিয়ে আজকে অর্থাৎ বাইশেই মার্চ দু হাজার পঁচিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, এর সাথে রয়েছে কিন্তু কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা। ভারতের অর্থনীতির মূল স্তম্ভ হল কৃষি। কৃষকরা আমাদের অন্নদাতা, কিন্তু তাদের জীবন সর্বদা কষ্টসাধ্য। প্রাকৃতিক দুর্যোগ, ঋণের বোঝা, ন্যায্য মূল্য না পাওয়া, চাষের আধুনিক প্রযুক্তির অভাব, এসব সমস্যার কারণে বহু কৃষক দারিদ্র্যের শিকার হন। এই কঠিন বাস্তবতার মধ্যেও পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের উন্নয়নের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন। কৃষক বন্ধু প্রকল্প হলো কৃষকদের কাছে স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। এক একর বা তার বেশি জমি থাকা কৃষকদের দশ হাজার টাকা এবং এক একরের কম জমি থাকার কৃষকদের চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। পাশাপাশি যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে দুই লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই দেওয়া হয়ে থাকে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়ে থাকে। যেহেতু সামনেই আসছে এপ্রিল মাস, তাই কৃষকরা অপেক্ষা করছেন এই বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকার জন্য।
বিগত বছরগুলি দেখা যায় এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দুই হাজার তেইশ সাল ছাড়া প্রত্যেক বছরেই জুন মাসে দেওয়া হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও উৎপাদিত ফসলের সঠিক মূল্য না পাওয়ার কারণে কৃষকরা কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। নবান্নের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। দুই হাজার তেইশ সালে প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল অর্থাৎ পঞ্চায়েত ভোটের সময়। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। আবেদন করা কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে এস এম এস করা হচ্ছে। যাদের ডকুমেন্টসের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বাড়তে বাড়তে এখন এক কোটি ছাড়িয়েছে। বর্তমানে সার্ভারের সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। সম্ভাবনা তারিখ হিসাবে মে মাসের সাত থেকে আঠেরো তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হতে পারে বলে জানা গেছে সূত্র মারফত। আগে দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে অফিসিয়ালিভাবে একটা ব্যানার পাবলিশ করা হতো, তারপর কোনো একটি জেলার সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে কৃষক বন্ধুদের টাকা রিলিজ করত। কিন্তু বিগত বছরে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো কৃষকরা আগে টাকা পাবে, কারণ তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ আসার পর তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে।
দুই হাজার পঁচিশ রাজ্য বাজেটে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকম বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়তে পারে। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কৃষকদের গুরুত্বপূর্ণ তিনটি কাজ। এক নাম্বার, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে অথবা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যেই আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। তো বন্ধুরা, যেহেতু এখন ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাচ্ছে না স্ট্যাটাস, তো আপনারা কিন্তু অবশ্যই একবার কৃষি অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার অথবা কেবিআইডি নাম্বার দেখাচ্ছে কি না। দুই নাম্বার, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। তিন নাম্বার, প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কি না তা চেক করতে হবে। কারণ দেখা যায় প্রত্যেক কিস্তিতে এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরা টাকা পান না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।